নমস্কার বন্ধুরা, আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এখানে আমি 1 কাপ সুজি আর একটা গাজর দিয়ে দারুণ স্বাদে এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করে নিয়েছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো এটা কিন্তু ভিডিও দেখার পর অবশ্যই জানাবে। আর দারুণ সুস্বাদু এই রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারো। এখানে আমি একটা গাজর নিয়েছি, তো গাজরের খোসাটাকে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো গাজরের খোসাটাকে আমি ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো একটা পিলার দিয়ে আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম। তো আর গাজরটাকে আমি এখন ছোট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি একটা গাজর দিয়েছি, গাজরটা এখানে বেশ বড় আছে সেজন্য। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাচ্চা বড় সবারই কিন্তু ভালো লাগবে, কিন্তু একবার তৈরি করে দেখো। এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কাপ মেপে আমি 2 কাপ দিয়ে দিব জল। তো মেজারমেন্টটা তোমরা একদম সঠিকভাবে দিতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট হবে না এই রেসিপিটা। তো এখানে আমি 2 কাপ দিয়েছি জল আর এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে নুন। এখন আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি, যেহেতু গাজর কিন্তু মিষ্টি হয় বন্ধুরা, তো এই রেসিপিটা একটু হালকা মিষ্টি হবে। এখানে আমি 2 চামচের মতো দিয়েছি চিনি। এখন জলটাকে ফুটিয়ে নেব ভালো করে। তো জলটাকে ফুটিয়ে নিয়েছি আর গাজরটা গ্রেট করে রেখেছিলাম যে ওটা দিয়ে দিলাম। জলের সাথে বেশ ভালোভাবে একটু সিদ্ধ করে নেব, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে দিব যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়। তো লো টু মিডিয়াম করে রেখেছি আমি গাজরটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো ঢাকা চাপাটা উঠিয়ে আমার প্রায় গাজরটা সেদ্ধ করা হয়ে গেছে। তো যেই কাপ মেপে আমি দিয়েছিলাম জল 2 কাপ, ওই কাপ মেপে 1 কাপ এখানে আমি মিক্স করে নেব। দেখো একটু হালকা নাড়াচাড়া করে দিয়েছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে এখানে গাজরটা আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। তো ওই 1 কাপ আমি দিয়ে দিচ্ছি সুজি আর এদিকে নাড়াচাড়া করছি আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো সুন্দর করে পারফেক্টলি একটা ডো তৈরি করে নেব।
তো এখানে আমি দেখো যখনই মানে কড়ার থেকে আমার ডোটা ছেড়ে আসবে তখনই মনে করবেন যে আমার এখানে পারফেক্টলি ডোটা রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু একটু ছেড়ে ছেড়ে আসছে, মানে আরেকটু হবে আমার। তো এখানে কিন্তু মেজারমেন্টটা তোমাদের একদম সঠিক মাপ হতে হবে। এখানে যদি 1 কাপ সুজি দিচ্ছ তাহলে এখানে 2 কাপ জল দিতে হবে। তো এখানে দেখো ডোটা আমার বেশ ভালোভাবে আঠালো একটা ভাব চলে এসেছে আর তলার থেকে ছেড়ে আসছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। তো এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমি স্প্যাচুলা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো একটু হালকা ঠান্ডা হলে মানে একটু হালকা গরমও থাকবে, তখনই আমি একটু হাতে তেল মাখিয়ে সুন্দর করে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব মসৃণ করে। তো দেখো ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো একটু হাতে লাগবে, চিন্তা করার কিছু নেই, একটু ঠান্ডা হলেই কিন্তু তখন আর হাতে লাগবে না, যেহেতু এখন গরম আছে। এখন আমি নিয়ে নিচ্ছি কিচেন স্ল্যাবে। কিচেন স্ল্যাবে ভালোভাবে একটু মাখিয়ে আমি একটু তেল দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। তো বেলে নিচ্ছি দেখো। আর এখানে আমার বেলে নেওয়ার পরে তোমরা কিন্তু চাকু দিয়ে কেটে নিতে পারো। আমি এখানে কুকিজ কাটা নিয়েছি, দেখো ফ্লাওয়ার শেপ খুবই সুন্দর। 2-3 রকম কুকি কাটার দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে শেপটা, তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যে কোনো শেপ দিতে পারো। এই রেসিপিটা একবার খাওয়ার পরে কিন্তু তোমরা বারবার ইচ্ছে করবে, কিন্তু এতটা সুস্বাদু হয়। তো দেখো এখানে আমি কুকি কাটার থেকে বার করে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখো। একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব কেটে। তো কিছুটা আমি এখানে পানের হার্ট শেপ দিয়েছি, কিছুটা ফুলের শেপ দিয়েছি। যে যেমনভাবে তোমরা এই শেপটা দিতে পারো। এখানে আমি কুকি কাটার দিয়ে শেপ দিয়েছি, তোমরা এখানে চাকু দিয়ে কেটে নিতে পারো ছোট ছোট করে। তো একইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি দেখো।
তো একইভাবে ছোট ছোট করে আমি শেপ করে নিলাম, কেটে নিলাম। দেখো আমি একটু হার্ট শেপ নিয়ে নিয়েছি, ছোট কুকি কাটার। দেখো খুব সুন্দরভাবে উঠে আসছে কিন্তু এখন কিন্তু হাতেও লাগছে না, কিন্তু নিচেও লাগছে না। তো একটু হালকা ঠান্ডা হলেই কিন্তু আর লাগবে না। তো একইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। তো এই স্ন্যাক্সটা হালকা মিষ্টি হবে বন্ধুরা, চায়ের সাথে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এটা একটু স্টার শেপ নিয়েছি কুকি কাটার, ওটা দিয়ে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। একটা বড় হার্ট শেপ কেটেছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। তো ভীষণ হেলদি এটা, গাজর দিয়ে, গাজর আছে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, সাদা তেল। এখন হালকা একটু তেলটা গরম করে নিব। তো এই মিষ্টি রেসিপিটা এখানে আমি তেলটা কিন্তু বেশি গরম করব না, লো টু মিডিয়াম করে আমি এক এক করে সবগুলো মিষ্টি রেসিপি দিয়ে দিচ্ছি। তো সবগুলো এখানে হবে না, 2-3 বেচে ভাজতে হবে আমার। এক এক করে দেখো তেলে দিচ্ছি। তো এটা কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে, মোটামুটি 15-20 মিনিট লাগবে ভাজতে। কেননা এখানে কিন্তু তোমরা লো টু মিডিয়াম করে ভাজতে হবে, এখানে হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা খাস্তা হবে না, মুচমুচে হবে কিন্তু এই মিষ্টি রেসিপিটা। তা হালকা মিষ্টি স্ন্যাক্স রেসিপি বলতে পারো। দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি ফ্রাই প্যানটাকে, তো তলাতে যেন না লেগে যায়। তো একটু হালকা ভাজা হলে আমি নাড়াচাড়া করে এপিট উপিট করে ভেজে নেব। দেখো আমি প্রথমে কিন্তু স্প্যাচুলা লাগাচ্ছি না, এখন আমি এক এক করে উল্টে দেব। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবে বন্ধুরা, আর আমিও সবসময় চেষ্টা করব তোমাদের পাশে থাকার। আর তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবে, তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। তো তোমরা কিন্তু ফুল ওয়াচ করে ভিডিওটা সুন্দর করে লাইক কমেন্ট করবে। তো দেখো একটা কালার চলে এসেছে কিন্তু বন্ধুরা।
তো যেহেতু এখানে গাজর দেওয়া আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে। তো যখন এক পিঠ ভাজা হবে তখনই কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো দেখো আমি এক এক করে তুলে নিচ্ছি, যেগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে ওগুলো আমি তুলে নিচ্ছি। ছোটোগুলো আগে ভাজা হয়েছে। তোমরা কিন্তু যে কোনো শেপেই তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। বরফি স্টাইলে তোমরা কেটে নিতে পারো চাকু দিয়ে, কুকি কাটার না থাকলে। তোকে এক এক করে আমি আরও দিয়ে দিচ্ছি যেগুলো ছিল। কতটা সুন্দর লাগছে তাই না? দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো দেখো যেগুলো ছিল আমার ছোট ছোট বানানো, ওগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। দেখো লাল হয়ে গেছে, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এগুলো তুলে নেব। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো এখন লাল লালগুলো আমি তুলে নেব। তো এখানে আমি একটা পেপার কাগজের উপরে রাখছি, তো তেলটা সোপ করে নেবে কাগজের মধ্যে। তো এক এক করে দেখো ভাজা হচ্ছে আর তুলে নিচ্ছি আমি। তো প্রত্যেক দিন যারা ভিডিও দেখো আমার, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। একদম সিম্পল একটা স্ন্যাক্স রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো দেখো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি।
তো বাকি আরও কিছুটা ছিল, ওগুলোও দিয়ে দিচ্ছি, একইভাবে ভেজে নেব। তো একবারে জায়গা হয়নি, আমি 3 ব্যাচে ভেজে নিয়েছি। দেখো বাকিগুলো আমি একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। এক তো লাস্টে একটা বড় হার্ট শেপে তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তোমরা যে কোনো শেপে তোমরা দিতে পারো, এটা তোমাদেরকে বলে দিলাম। তোমাদের কুকি কাটার না থাকলে তোমরা চাকু দিয়ে বরফি স্টাইলেও কেটে নিতে পারো। শেপটা যেমনই হোক খেতে তো একই হবে বন্ধুরা, দুর্দান্ত হয় কিন্তু খেতে। তো দেখো এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। চলো এখন সবগুলো আমি তুলে নেব। এখন তোমাদেরকে পরিবেশন করে দেখা দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও দারুণ লাগে বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে আর আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। দেখো তোমাদেরকে দেখে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? শেপগুলো দারুণ হয়েছে একদম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ক্রিস্পি কুরকুরে, এতটা টেস্টি হয়েছে। দেখো একটা হার্ট শেপ তৈরি করেছি, ওটা তোমাদেরকে দেখে দিলাম। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে।